বন্ধুরা, আপনি নিশ্চয়ই শুনেছেন পৃথিবীতে আপনি যাকে বেশি ভালোবাসেন সেই আপনাকে বেশি কষ্ট দেবে। আর জেসিকার ক্ষেত্রে ঠিক এটাই হয়েছিল। যাকে তিনি এত ভালোবাসতেন, এত বিশ্বাস করেছিলেন, তিনি তার জীবন নিয়েছিলেন। বন্ধুরা, জেসিকা ছোটবেলা থেকেই সামুদ্রিক প্রাণীদের খুবই পছন্দ করতেন এবং তার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী, যিনি প্রায়শই গবেষণার জন্য সমস্ত প্রাণীদের তাদের ল্যাবে নিয়ে আসতেন। আর এই কারণেই সামুদ্রিক প্রাণীদের উপর জেসিকার আগ্রহ অনেকটাই বেড়ে যায়। সারাদিন সেই সামুদ্রিক প্রাণীদের আশেপাশে যাওয়ার কারণে এই সামুদ্রিক প্রাণী সম্পর্কে জেসিকা অনেক কিছু জানতে পেরেছিল। তার হাতে এক ধরনের জাদু ছিল, কারণ তিনি হাত দিয়েই ডলফিনদের নিয়ন্ত্রণ করতে পারতেন। এর কারণ তিনি খুব অল্প সময়ে যে কোনো মাছের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারতেন। ধীরে ধীরে যখন জেসিকার আত্মবিশ্বাস বাড়তে থাকে, তখন জেসিকা একটি পার্কে গিয়ে একটি শোতে অংশগ্রহণ করেন। প্রথমবার orca শো দেখার পর তিনি এতটাই অনুপ্রাণিত হয় যে তিনি মাত্র 19 বছর বয়স পর্যন্ত একটি orca trainer হওয়ার সংকল্প নেয়, যার জন্য সমুদ্র জীববিজ্ঞানী নিয়ে একটি ডিগ্রিও অর্জন করেন এবং তারপর তিনি ওশেন হ্যাভেন নামে একটি শোতে কাজ শুরু করেন। এই শোতে orca মাছটির দৈর্ঘ্য 22 ফুটেরও বেশি লম্বা এবং এর ওজন 55 কেজির থেকেও বেশি। এই বিশাল orca মাছের শো দেখার জন্য হাজার হাজার মানুষ জড়ো হতেন এবং জেসিকা এই মাছটির নাম রাখেন মেলো এবং তারপর তিনি সেই মাছটির সাথে দীর্ঘ সময় কাটিয়ে ফেলেন এবং তারা দুজনেই হাজার হাজার মানুষের সামনে তারা সেরা পারফরমেন্স দিয়ে থাকেন। কিন্তু সবথেকে বড় কথা, সময়ের সাথে সাথে মেলোর আচরণে কিছু পরিবর্তন দেখা যাচ্ছিল। এমনকি মেলোর আগ্রাসন এতটাই বেড়ে যায় যে সে রাতে দেওয়ালে মাথা ঠুকতে থাকে। এইরকম দেখার পর শো ম্যানেজমেন্ট শেষবারের মতো মেলোর সাথে পারফরমেন্স করার সিদ্ধান্ত নেয়, যেখানে শুধু জেসিকা একাই মেলোর সাথে কাজ করবে এবং মেলোর সেই শো দেখার জন্য সেখানে হাজার হাজার দর্শক আসে এবং জেসিকা ও মেলোর পরিচয় হওয়ার সাথে সাথে সেখানকার লোকজন জোরে জোরে হাত তালি দিতে শুরু করে এবং দর্শকদের উচ্ছ্বাস দেখে জেসিকার আত্মবিশ্বাস আরও বেশি বেড়ে যায়। তারপর মেলো জল থেকে লাফিয়ে ওঠে, যেটা দেখে দর্শকেরা আরও বেশি হাততালি দিতে থাকে। জেসিকা তার শেষ শো করার জন্য মেলোর পিঠের উপর চেপে বসে এবং মেলো তাকে পুলের চারপাশে ঘোরাতে থাকে। এরপর জেসিকার এই খুশি বেশিক্ষণ টিকে থাকে না। এর কারণ হঠাৎ জেসিকার শরীর তার চোয়ালে চেপে ধরে মেলো এবং এই দৃশ্য সেখানে থাকা প্রত্যেক দর্শকেরা তাদের নিজের চোখে দেখেছিল। আর এই দৃশ্য দেখে তারা এটা ভেবেছিল যে এটা শরীর হয়তো কোনো একটা অংশ, কিন্তু যখন শোয়ের ট্রেনারদের ভীতিকর মুখ দর্শকের চোখে পড়ে, তখনই দর্শকরা দ্রুত চিৎকার করতে করতে সেখান থেকে দৌড়াতে শুরু করেন। এরপর শোয়ে দুজন ট্রেনার লাঠি নিয়ে জলে নামার চেষ্টা করেন যাতে জেসিকাকে জল থেকে বের করে তাকে বাঁচানো যায়, কিন্তু তখন মেলো জেসিকাকে তার শক্ত চোয়ালে চেপে ধরে এবং জলের অতি গভীরে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে জেসিকাকে ট্যাঙ্কের দেওয়ালে জোরে আঘাত করে এবং মেলো জেসিকার উপর এত তীব্র আক্রমণ করেছিল যাতে জেসিকার অনেকগুলো পাঁজর ভেঙে গিয়েছিল, যার কারণে জেসিকার শরীর থেকে প্রচুর রক্ত বেরোতে থাকে।
এবং পুরো ট্যাঙ্ক রক্তে লাল হয়ে যায়। শোয়ের ট্রেনাররা জেসিকাকে মুক্ত করার আপ্রাণ চেষ্টা করার পরেও তারা এই কাজে ব্যর্থ হন। এরপরে হাইড্রোলিক মেশিনের সাহায্যে মেলোকে জালের মধ্যে আটকানো হয় এবং তাকে ট্যাঙ্কের বাইরে আনা হয়, কিন্তু তখন বন্ধুরা অনেক দেরি হয়ে গিয়েছিল এবং জেসিকাকে দ্রুত ডাক্তারখানা নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। এমনকি ডাক্তার এও বলেন যে তার মৃত্যুর কারণ হলো জলের মধ্যে তার শ্বাস বন্ধ হওয়া এবং অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া। এবং এই দুর্ঘটনার পর ওশেন হেভেন মেরিন পার্কের গেট চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হয়।